রোজা থাকা অবস্থায় যদি বমি বা রক্ত বের হয় তাহলে রোজা হবে কিনা? আপনারা খেয়াল করেন, রক্ত বের হলে রোজাটা হালকা হয়, কিন্তু রোজা ভাঙ্গে না। আর আপনার হলো বমি, বমি যদি একেবারে, বমি যদি মুখ ভর্তি হয়, মুখ পুরা হয়া বমি কেউ করে, তাহলে রোজা কি হবে? ভেঙে যাবে। আবার বারবার করছে, পাঁচবার করছে, পাঁচবারের ওই বমির পরিমাণ একসাথে করলে যদি মুখ পোড়া হয়ে যায় তাহলে কি হয়ে যাবে? ভেঙে যাবে। এই রোজাটা আবার রেখে দিতে হবে। কিন্তু কাজা রোজা, এটার কি হবে না? কাফফারা হবে না, কারণ আপনি তো ইচ্ছা করে করেন নাই। এরপরে আরও অনেক মাসলা আছে, চোখে ড্রপ নেওয়া যাবে কিনা, তারপরে ইঞ্জেকশন নেওয়া যাবে কিনা, এগুলো আছে আর একদিন আলোচনা করবো ইনশাআল্লাহ। 1 নম্বর প্রশ্ন হলো, আপনার জানতে চেয়েছেন যে রোজা থেকে কি ব্রাশ করা যাবে? ব্রাশ, আমরা যে ব্রাশ করি। এখন শোনেন, রোজা থেকে মিসওয়াক করা ভালো কাজ। মেসওয়াকের তো একটা ইয়ে আছে, স্বাদ আছে, আছে না নাই? ওই যে নিম গাছের ডাল দিয়ে মেসাক করলে তিতা লাগে না? এটা যদি ভিতরে চলে যায় তাহলে রোজা ভেঙে যাবে। ওই স্বাদ যদি আপনি গ্রহণ করেন রোজা ভেঙে যাবে। মেসাক করবেন কিন্তু স্বাদ নেওয়া যাবে না, গ্রহণ করা যাবে না। ব্রাশও তাই, ব্রাশও তাই। ব্রাশ হলো আপনার যেই টুথপেস্ট বলেন, ওটা ভিতরে নেওয়া যাবে না। আপনার যেটা ভিতরে যায় সেটা তো অনুভব করতে পারবেন, ভিতরে গেলে রোজা ভাঙবে। এই জন্যে আপনি সতর্কতার সাথে ব্রাশ করবেন। সবচেয়ে ভালো হয় আপনার সাহারি খাওয়ার আগে, সাহারি খাওয়া দাওয়া করে আপনার আজানের আগে ব্রাশ করে নেবেন। আবার রোজা খুলে আপনি ব্রাশ করবে, এই আপনি ব্রাশ করবেন। আর মেসাক করতে পারেন, মেসাকের ব্যাপারে ওইরকম কোনো বাধা নিষেধ নাই, তবে সতর্ক থাকবেন। লোহা চাবায়া যদি কেউ স্বাদ নেয় রোজা কি হবে? ভেঙে যাবে। রূপা যদি মানে পদার্থ, যে কোনো পদার্থ চাবায়া যদি স্বাদ নেয় রোজা কি হবে? এখন তাহলে লোহা কি খাওয়ার জিনিস নাকি? তারপরও রোজা ভাঙবে। এইটা থেকে আপনারা বুঝবেন।